শুকনো চালের গুঁড়া দিয়ে গ্যাসের চুলায় নরম তুলতুলে এবং অসংখ্য ছিদ্রযুক্ত ফুলকো চিতই পিঠা তৈরি করে নিলাম। আপনারা কিন্তু চাইলে গ্যাসের চুলায় শুকনো চালের গুঁড়া দিয়ে এইভাবে চিতই পিঠা তৈরি করে নিতে পারেন খুব সহজেই। চলুন তাহলে কথা না বাড়িয়ে আগে রেসিপিটি দেখে নেই। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়েছি 1 কাপ শুকনো চালের গুঁড়া, এরপর নিয়েছি আটা। এখানে আমি 4 চামচের 4 চামচ আটা ব্যবহার করেছি, ময়দাও কিন্তু ব্যবহার করা যাবে। এরপর দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর এখানে নিয়েছি কুসুম গরম পানি। অল্প অল্প করে কুসুম গরম পানি দিব আর ভালোভাবে মাখিয়ে নেব। এই আর চালের গুঁড়াটা কিন্তু ভালোভাবে বেশি সময় নিয়ে মাখিয়ে নিতে হবে, কারণ এটা শুকনো চালের গুঁড়া, চালের গুঁড়াটা অনেক ঝরঝরে থাকে, একটু বেশি সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার চালের গুঁড়াটা মাখতে মাখতে কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে। চালের গুঁড়াটা মাখানোর সময় গোলাটা যত বেশি আঠালো হবে পিঠাগুলো তৈরি করার সময় কিন্তু ততটাই বেশি সুন্দর হবে এবং ফুলকো হবে। এখানে আমি চালের গুঁড়াটা 10 থেকে 12 মিনিটের মতো এভাবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর অল্প অল্প করে পানি দিয়েছি। এরকম ঘনত্বের গোলা তৈরি করে নিয়েছি। গোলাটা বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। এখন পিঠা ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য চুলায় একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি। খোলাটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। পরে 1 চামচ করে পিঠার গোলা দিব, দিয়ে ঢেকে দিয়ে কিছু সময় অপেক্ষা করব। অল্প সময়ের মধ্যেই কিন্তু চিতই পিঠাটা তৈরি হয়ে গেল। দেখুন চিতই পিঠাটা কত সুন্দর ফুলকো হয়েছে এবং অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদের পিঠাটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। পিঠার উল্টো পিঠেও কিন্তু অনেক সুন্দর একটা কালার হয়েছে। একবার গোলা দেওয়ার আগে মাটির খোলাটা একটা ভেজা কাপড় দিয়ে আগে ভালোভাবে মুছে নেব। মুছে নিয়ে এরপর আবারও 1 চামচ গোলা দিয়ে এখন ঢেকে দিয়ে আরো একটা পিঠা তৈরি করে নেব। আপনারা যদি নতুন খোলায় পিঠা তৈরি করতে যান তাহলে পিঠাটা তৈরি করার আগে মাটির খোলায় আগে বালু ভেজে নেবেন। গ্যাসের চুলায় একটু সময় নিয়ে বালু ভেজে নিলে এতে খোলাটা অনেক বেশি তেলতেলে হয়ে যাবে। পিঠা তোলার সময় পিঠাটা আর একটুও খোলাতে লেগে যাবে না, আর মাটির খোলাটাও পোড়া পোড়া হয়ে যাবে। এতে মাটির খোলা আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। একে একে কিন্তু আমি সবগুলো চিতই পিঠাই ভেজে নিচ্ছি। আমি একটা চিতই পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। চিতই পিঠাটা কত সুন্দর ফুলকো হয়েছে এবং নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে পিঠাটা কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। আপনারাও কিন্তু চাইলে শুকনো চালের গুঁড়া দিয়ে খুব সহজে এইভাবে চিতই পিঠাগুলো তৈরি করতে পারেন। আমার হাজব্যান্ডের তো চিতই পিঠা অনেক বেশি পছন্দের, সব পিঠার থেকেও চিতই পিঠা খেতেই বেশি পছন্দ করে। তাই আমিও খুব ভালোভাবে চিতই পিঠাটা তৈরি করে নেওয়া শিখে গেছি। আপনারাও কিন্তু শুকনো চালের গুঁড়া দিয়ে খুব সহজে এভাবে ফুলকো ফুলকো নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করে নিতে পারেন।
অনেকেই বলে শুকনো চালের গুঁড়া দিয়ে নাকি চিতই পিঠা ভালো হয় না, কাঁচা কাঁচা থেকে যায়। আপনাদের বলছি একবার এইভাবে চিতই পিঠা তৈরি করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে চিতই পিঠাটা কত বেশি সুন্দর হয়েছে।
আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।